দেখো প্রশ্নের দিকে খেয়াল করো, একটি পাত্রে 48 লিটার জল মিশ্রিত দুধ আছে এবং তাতে দুধ ও জলের অনুপাত 3:1, আর কত লিটার জল মেশালে দুধ ও জলের অনুপাত 2:1 হবে? এই ধরনের অঙ্ক সত্যি কথা বলতে কি তুমি মুখে মুখে করতে পারো। শুধু একটা জিনিস খেয়াল করো, কি মেশাতে হবে, জল মেশাতে হবে। তার মানে এখানে দুধের পরিমাণ সেম থাকবে মেশানোর আগে এবং মেশানোর পরে দুধ যেটা তার পরিমাণটা সেম থাকবে। কিন্তু এখানে কি সেম আছে? দেখো একটাতে আছে 3 পরিমাণ দুধ আর 1 পরিমাণ জল, আর একটাতে আছে 2 পরিমাণ দুধ 1 পরিমাণ জল। দুধ আলাদা রয়েছে, এখানে 3 এখানে 2, এটাকে সেম করতে হবে। এটা সেম দেখো, এটার সঙ্গে যদি 2 গুণ করে দাও, ঠিক আছে, তো 3 2 6 আর 2 1 2, 3 গুণ করে দিলাম, আমরা এটা পেলাম। আর এখানে যদি 3 গুণ করে দাও তো 3 2 6 3 1 3, আমরা এটা পেলাম। এর খেয়াল করো এইটা হচ্ছে অ্যাকচুয়াল অনুপাত, তাই না? এই অনুপাত শর্ত পূরণ করছে। দুধ ছিল 6:2, হয়েছে 6:3, তাই না? অনুপাতটা হয়েছে 6:3। এখানে কি হয়েছে, শুধু জল বেড়েছে। জল কতটা বেড়েছে? 1 ইউনিট বেড়েছে। এই 1 ইউনিটের মানটাই তো বের করলেই আমাদের অ্যান্সার। এবার কি করে বের করবে 1 ইউনিটটা? দেখো দুধ ও জল যদি টোটাল দেখি তো টোটাল 8 ইউনিট। এইটাই ঠিক অনুপাত, হ্যাঁ এই অনুপাতটা ঠিক নয়, তো এটা কাজে দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে ঠিক অনুপাত। 8 ইউনিট মানে হচ্ছে 48, তাহলে 1 ইউনিট কত হবে? 48কে 8 দিয়ে ভাগ মানে 6 লিটার। তো 1 ইউনিটের মান 6, এটাই হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। এই ধরনের অঙ্ক সত্যি কথা বলতে তুমি মুখে মুখে করতে পারো একটু প্র্যাকটিসে রাখলে। 2 নম্বর অঙ্ক দেখো, এই ধরনের অঙ্ক তো আগের অঙ্কটি থেকে আরও বেশি সোজা এবং সিম্পল। একবার বলে দেবো, তোমাদের মাইন্ডে একদম এমনভাবে ছেপে যাবে যে কোনোদিনও ভুলবে না। কি বলেছে দেখো, একটি কাজ 3 জন পুরুষ 5 দিনে বা 4 জন স্ত্রীলোক 6 দিনে বা 5 জন বালক 3 দিনে করতে পারে। একজন পুরুষ, একজন স্ত্রীলোক এবং একজন বালকের কাজের অনুপাত কত? এখানে যদি সিঙ্গেল সিঙ্গেল চাইতো তাহলে আমাকে সিঙ্গেল বের করতে হতো, কিন্তু তিনজনেরই অনুপাতে চেয়েছে। তো আমি তিনজন বের না করেও জাস্ট দুজন ধরে করলেও অনায়াসে আমরা করতে পারি অঙ্কটিকে। দেখো ব্যাপারটা বোঝো, আমাকে জাস্ট বাংলা ভাষাতে উত্তর দাও। তিনজন পুরুষ 5 দিনে করে, মানে 5 দিন তিনজন লাগে। যদি একদিনে করতে হয় কাজটা তাহলে কতজন পুরুষ লাগবে? একদিনে করতে গেলে 5 3 15 জন পুরুষ লাগবে। 15 জন পুরুষ একদিনে করবে, ব্যাপারটা বুঝতে পারছো? তিনজন পুরুষের লাগে 5 দিন, তাহলে 15 জন পুরুষের লাগবে একদিনে 15 জন পুরুষ লাগবে। মানে দিন যদি তুমি কমিয়ে দাও তো লোক বাড়াতে হবে। সমান সমান খেয়াল করো, 4 জন স্ত্রীলোক করে 6 দিনে, যদি একদিনে করতে হয় কাজটা তো 6 দিনে 4 জন লাগে, একদিনে করতে গেলে 6 গুণ লোক বেশি লাগবে, তার মানে 4 6 24 জন মহিলা লাগবে। বাস এই তো ইকুয়েশন। এই দুজনের এটা কাজেরই তো অনুপাত, তাই না?
এতজন পুরুষ আর এতজন মহিলা সমান। তাহলে আমরা যদি পুরুষ অনুপাত মহিলা করি, তাহলে পুরুষ দেখো পুরুষের সঙ্গে মহিলার সঙ্গে 24 গুণ হয়ে আছে, উপরে থাকবে, আর পুরুষের সঙ্গে 15 গুণ হয়ে আছে, এটা নিচে আসবে। কাটাকাটি করো, 3 দিয়ে কাটলে 8, 3 দিয়ে কাটলে 5, মানে পুরুষ এবং মহিলার যে অনুপাত সেটা হচ্ছে 8:5। এই 8:5 কোন অনুপাতে আছে পুরুষ আর মহিলার? অপশন সিতে আছে, দেখো পুরুষ আর মহিলা 8:5। আচ্ছা, এখানে 8:5 না হয়ে 16:10 এটাও হতে পারতো, কোনো সমস্যা নেই। 5 8 5 আর 16 10 একই জিনিস, ঠিক আছে? আমি এক্সেপশনটাও বলে দিচ্ছি, এরকমও থাকতে পারে অপশনে, ঠিক আছে? তো সেটাও আমাদের অ্যান্সার হবে, তখন 8 আর 5 থাকবে না আশা করছি। ওকে, তো অ্যান্সার হয়ে যাবে তখন অপশন সি। এগুলো দেখে দেখে অ্যান্সার হয়ে যায় বন্ধুরা, শুধু একটু প্র্যাকটিস করো। 3 নম্বর, পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত বলেছে 7:2। যদি পিতার 25 বছর বয়সে পুত্রের জন্ম হয়, তবে পুত্রের বর্তমান বয়স কত? দেখো অনেকেই অঙ্কটিতে কনফিউজ হয়ে যায়। আরে বাবা কিচ্ছু বলেনি, শুধু বলেছে একটা জিনিস যে 25 বছর বয়সে পুত্রের জন্ম হয়, তার মানে পিতা এবং পুত্র এদের বয়সের পার্থক্য হচ্ছে 25 বছর। পিতা 25 বছরের বেশি, এইটুকুই তো ব্যাপার। এবার দেখো অনুপাত কি বলেছে, অনুপাত হচ্ছে 7:2, তার মানে অনুপাতের পার্থক্য হচ্ছে 5। তো 5 যদি অনুপাতে পার্থক্য হয়, সেই 5 মানে হচ্ছে 25 বছর, তাহলে একের মান হবে 5 বছর। এগুলো তো মুখে মুখে হয়। দেখো পুত্রের বর্তমান চেয়েছে, পুত্র হচ্ছে 2, তো একের মান 5 হলে দুইয়ের মান হবে 10 বছর, এইটাই তো চেয়েছে। অ্যান্সার হচ্ছে 10, অপশন বি উত্তর। হ্যাঁ, যদি পিতা চাইতো তো 7-এর মান বের করতাম, পিতা হচ্ছে 7, তো 7 5 35 বছর হতো পিতার বয়স। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। অরুণ এবং বরুণের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 60, 3 বছর আগের তাদের বয়সের অনুপাত ছিল 4:5, 3 বছর পরে কত হবে? আচ্ছা, এই যে 4:5 3 বছর আগের বয়স, এটা 4:5, এটা 3 বছর আগের বয়স। এই বয়সটা থেকে আমরা বর্তমানটা ইজিলি বের করতে পারি। কি করে বের করব? দেখো বর্তমানে সমষ্টি 60, বলো তো যদি আমরা 3 বছর আগে ফিরে যাই তো এই যে অরুণের শুধু 3 বছর কমবে না বরুণেরও 3 বছর কমে যাবে? যদি 3 বছর আগে আমরা যাই তো অরুণেরও 3 বছর কমবে, বরুণেরও 3 বছর কমবে, তার মানে মোট 6 বছর কমে যাবে দুজনের, তার মানে তাদের টোটাল হবে তখন 54। এই 54কে এই অনুপাতে ভেঙে দাও না, 4 আর 5 9 টোটাল। তো 54কে 9 দিয়ে ভাগ করলে কত হয় 6, একের মান 6 হলে 4-এর মান হবে 4 6 24, আর 5-এর মান হবে 5 6 30। এই তো 54 বছর বয়স দুজনের, 6 বছর আগে, এই 3 বছর আগে। এবার আমাকে এটা তো চাইনি, চেয়েছে 3 বছর পরে। তো ব্যাপার হচ্ছে 3 বছর আগে থেকে 3 বছর যোগ করলে আমরা প্রেজেন্ট বর্তমান পাই, এই বর্তমান থেকে আরও 3 বছর যদি যোগ করি তবে 3 বছর পরের বয়সটা পাই। তো এইটা চেয়েছে 3 বছর পরে। তো এখান থেকে যদি এখানে আসতে হয় তো +3 +3 6 বছর যোগ করতে হবে।
তাহলে এখানে 6 বছর যোগ করলে আমরা পাবো 30, আর এটা 6 বছর যোগ করলে আমরা পাবো 36। তাহলে 3 বছর পরে তাদের অনুপাত হবে 6 দিয়ে কাটলে 5, 6 দিয়ে কাটলে 6, তো 5:6, অ্যান্সার ডি হবে উত্তর। বুঝতে পেরেছো সকলে? চলো নেক্সট কোশ্চেনে যাই। কোনো পরীক্ষায় যত ছাত্র ফেল করলো তার 3 গুণ পরীক্ষা পাশ করলো। যদি 11 জন ছাত্র কম পাশ করে তাহলে পাশ করা এবং ফেল করা ছাত্রের অনুপাত হচ্ছে 2:1। কতজন পরীক্ষা দিয়েছে? দেখো পরীক্ষার হলে যদি এরকম অঙ্ক পাও তো একবার আমার জিনিসটা আমি যেটা ফলো করি প্রথমে, না হলে সেটা তো তুমি নর্মালি করবেই, কিন্তু একবার ফলো করে নেওয়া উচিত। প্রথমে ছিল পাস 3 গুণ ফেল 1 গুণ, তাই না? তার মানে 3:1, এটাই হচ্ছে প্রথমে পাস ফেল। পরে পাস ফেল কত হয়েছে? 2:1। তো দেখো এটা টোটাল কত? 4 গুণ, 3 গুণ আর 1 গুণ 4 গুণ, আর এটা টোটাল হচ্ছে 3 গুণ, 2 গুণ আর 1 গুণ 3 গুণ। তো ব্যাপার হচ্ছে তার মানে যে মোট সংখ্যা সেটা প্রথমে হিসাবে 4 ভাগে ভাগ করা যাবে, আর সেই মোট সংখ্যাকে দ্বিতীয় হিসাবে 3 ভাগেও ভাগ করা যায়। তার মানে যাকে 3 দিয়েও ভাগ করা যায়, 4 দিয়েও ভাগ করা যায়, মানে যাকে 12 দিয়ে ভাগ করা যাবে, তাই তো? 3 দিয়ে এবং 4 দিয়ে ভাগ করা যায় মানে তাকে অবশ্যই 12 দিয়ে ভাগ করা যায়। 12 দিয়ে ভাগ করা যায় একটাতে, অপশন সিতে, এটাই আমাদের অ্যান্সার। তো চেষ্টা করবে এই ধরনের অঙ্কগুলোকে এভাবে লজিক একবার খুঁজে নেওয়ার, 5 সেকেন্ড 10 সেকেন্ড লাগবে, খুঁজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমার 5-10 সেকেন্ডে অ্যান্সার চলে আসবে। আর না হলে তাহলে তো পরবর্তীতে আছেই, এই অনুপাত দেওয়া আছে, তো একটা 3x ধরো আর একটা x, এখানে 11 জন কম পাস করতো, মানে 11 জন কম পাস করলে 5 থেকে 11 বিয়োগ হবে, আর 11 জন বেশি পাস, ও সরি কম পাস করতো, হ্যাঁ তাহলে ফেল করতো 11 জন বেশি, তো ফেলে 11 যোগ করে দাও, তাহলে যে নতুন অনুপাত হয় সেটা হচ্ছে 2:1, কোনাকুনি গুণ করে দাও, তাহলে তুমি পাবে 3x minus 11, আর 2 দিয়ে গুণ করলে 2x plus 22। এবার 2x এদিকে আসলে x, x সমান 11 এদিকে চলে গেলে 33, x এর মান 33, তাহলে টোটাল হবে কত? এখানে টোটাল কত বলেছে তো 4x হবে, হ্যাঁ 3x pass আর x fail 4x, 4x মানে কত? 4 × 33 অর্থাৎ 132, এটাই হবে অ্যান্সার। এটা করতেও যে খুব বেশি সময় লাগে তা লাগে না, কিন্তু একবার আমার লজিকটা দেখে নেবে, যদি না হয় তাহলে তো নর্মালি করেই নেবে, তাই না? চলো নেক্সট কোশ্চেনে যাই। 7650 টাকাকে এবিসি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো, এ এর হাফ, বি এর 1/5 আর সি এর 1/3 সমান। যখন সমান এই কথাটা বলবে না যে এ এর হাফ এত অংশ এত অংশ এত অংশ সমান, যদি সমান বলে দেয় তাহলে তোমাদের অঙ্ক সহজ হয়ে গেল। সমান বললে কি হবে? উল্টে দেবে, ঠিক আছে? এখানে তো ভগ্নাংশ হয়েই আছে, ভগ্নাংশ যদি নাও থাকে পূর্ণ সংখ্যা থাকলেও উল্টে দেবে, অনন্য করবে। এখানে 1/2 আছে হয়ে যাবে 2/1 বা 2, 1/5 মানে হয়ে যাবে 5/1, আর 1/3 আছে হয়ে যাবে কত? 3/1। তো নিচে 1 দেওয়ার তো কোনো প্রয়োজন নেই, তো এটাই হবে অনুপাত। এবার সি পাবে কত? 3 ভাগ, মোট যদি দেখো তো 10 ভাগের মধ্যে, তো 10 ভাগের মধ্যে সি পাবে 3, তাহলে 7650-এর মধ্যে কত? একটা শূন্য একটা শূন্য কেটে দাও, 5 3 15, 5 থাকলো, 318 আর 1 19, তো 95 আসবে, 95 22 95 আছে একটাতে, সেটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে। আর একটা জিনিস মনে রেখো, পরীক্ষা হলে কখনোই পুরো গুণটা করতে যাবে না, ঠিক আছে? চেষ্টা করবে একক ঘরের অঙ্ক দেখবে প্রথমে, যদি না থাকে, যেমন একক অঙ্ক এখানে 5 রয়েছে আর এখানে এককের 3টিতে 5 আছে, অপশন এ হবে না আমি জানলাম, কিন্তু 3টিতে আছে, ওর জন্য আমি কি আর এক ঘর দেখলাম, দশকের ঘরে নয়, দশকের ঘরে নয়, শুধু সিতে রয়েছে, তো এটাই আমাদের অ্যান্সার হবে, পুরো গুণ করার দরকার নেই, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে যাই। এক ব্যক্তি 368 টাকা দিয়ে চাল ও ডাল ক্রয় করলো। চাল ও ডালের পরিমাণের অনুপাত হচ্ছে 2:3, আর সমপরিমাণ চাল ও ডালের মূল্যের অনুপাত হচ্ছে 4:5। ওই ব্যক্তি কত টাকা চাল ক্রয় করেছে? দেখো দুটো অনুপাত দেওয়া আছে আমাদের কাছে, একটা হচ্ছে পরিমাণ, তো এই পরিমাণটা তুমি 100 গ্রাম, 200 গ্রাম, 200 গ্রাম, 300 গ্রাম ধরতে পারো, বা 2 কেজি 3 কেজি ধরতে পারো, এটা তোমার ব্যাপার। এই ধরনের পরিমাণে অবশ্যই প্রথমটা 2 কেজি আর দ্বিতীয়টা 3 কেজি ধরাটাই সব থেকে ভালো। আর এটা যেটা আছে এটা মূল্যের অনুপাত, মানে 1 কেজির দাম ধরে নাও এটা 4 টাকা বা 4 ইউনিট, ঠিক আছে? এটা 1 কেজি ধরে নাও দাম, তাহলে ডালের 1 কেজির দাম কত হবে? 5 ইউনিট হবে, বুঝতে পারছো? এটা দামের অনুপাত। এবার বলো তো 2 কেজি চাল 4 ইউনিট করে দাম, টোটাল 8 ইউনিট দাম, আর 3 কেজি ডাল 5 ইউনিট করে দাম, টোটাল 15 ইউনিট দাম। এই টোটাল দাম কত ইউনিট? 23 ইউনিট। এটাই টোটাল বলা আছে 368 টাকা। তাহলে আমাকে বের করতে হবে কি? আমাকে বের করতে হবে চাল, 4 মানে 8 ইউনিটের মান বের করতে হবে, কারণ চালের দাম হচ্ছে টোটাল 8 ইউনিট, তাই না? তো এই 23 ইউনিটের মধ্যে বের করতে হবে 8 ইউনিট, তাহলে 368-র মধ্যে কত? তুমি সরাসরি উত্তর পেয়ে যাবে, সরাসরি উত্তর পেয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট আমরা করি, কাটাকাটি করি। 23-এর সঙ্গে এটা কেটে দাও, 23 1 23 থাকছে তোমার 13, 138, 23 5 115, 23 6, 23 6 হচ্ছে 138, তো 8 6 48 হবে 128, এটাই হবে সঠিক উত্তর। চাল কিনেছে 128 টাকার, অ্যান্সার হবে অপশন এ। হ্যাঁ, যদি আমাকে বলতো ডাল কত, তো 23 ভাগের মধ্যে 15 ভাগটা বের করতাম, ঠিক আছে? 23 ভাগের মধ্যে 15 ভাগ হচ্ছে ডাল, তাহলে 368-র মধ্যে কত? এটার সঙ্গে এটা 16 কাটতো, 15 16 140, এটা হতো অ্যান্সার। বোঝা গেল? ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। 3 জন পুরুষ, 5 জন স্ত্রীলোক এবং 6 জন বালকের মধ্যে 100 টাকা এমনভাবে ভাগ করা হলো যাতে প্রত্যেক পুরুষ, অঙ্কটি ভালো করে পড়ো এই জায়গাটা, প্রত্যেক পুরুষ প্রত্যেক বালকের 3 গুণ, আর প্রত্যেক স্ত্রীলোক প্রত্যেক বালকের দ্বিগুণ। মানে বালকের সাপেক্ষে পুরুষও বলা আছে, বালকের সাপেক্ষে স্ত্রীও বলা আছে, তাই না? তো ধরো পুরুষ হচ্ছে এ, তারপর মহিলা হচ্ছে বি, আর আরেকটা বালক হচ্ছে ধর সি। তো সি মানে বালক যদি 1 হয় তাহলে পুরুষ হবে 3 গুণ, মানে 3, আর বালক যদি 1 হয়, স্ত্রীলোক হবে দ্বিগুণ, স্ত্রীলোক হবে 2। এটাই তো বলেছে, বাস আর তো কিছু নেই। এবার এখানে কিন্তু শেষ নয় অঙ্কটিতে, কারণ পুরুষের সংখ্যা একজন তো নয়, তিনজন। তো একজন পুরুষ 3, তিনজন পুরুষ 9, একজন মহিলা 2, তো পাঁচজন মহিলা 10, আর একজন বালক 1, তো ছয়জন বালক 6। টোটাল ইউনিট কত হচ্ছে যোগ করলে 25। এই 25টাই হচ্ছে টোটাল টাকা, 100 টাকা। তাহলে এক ইউনিট কত হবে? এক ইউনিট হবে 4 টাকা। আমাকে এবার বের করতে বলেছে বালক, তো বালক তো 1 ইউনিট, তার মানে 4 টাকাই হবে আমাদের সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন এ। একজন বালক 1 ইউনিট পায়, তার মানে 4 টাকা পায়, তাই না? তো একজন বালক বললে 4 টাকা, এটা বললে 8 টাকা হতো, এটা হলো 12 টাকা, বাস। চলো নেক্সট। দেখো বলেছে তামা, দস্তা, সীসা ও টিন দ্বারা তৈরি একটি কাঁসার পাত্রে তামা দস্তার অনুপাত দেওয়া আছে, দস্তা সীসার অনুপাত দেওয়া আছে, সীসা টিন দেওয়া আছে। এখন বলা আছে 2130 গ্রাম ওজনের পাত্রে সীসা কত? তো চারটে আছে, আমাকে অনুপাত আনতেই হবে। তো আমরা প্রথমে লিখবো তামা, তারপর ধরো দস্তা, তারপর সীসা, আর লাস্ট হচ্ছে টিন। প্রথম যেটা তামা দস্তা ও সীসা বলা, সরি তামা ও দস্তা বলা আছে 1:2, তো অবশ্যই পাশে চলে যায়, এটা জানি আমরা, চলে যায়। তারপর দস্তা সীসা বলা আছে 3:5, তো 5টা পাশের ঘরে যাবে, 3টা এই পাশে ঘরে আসবে। সীসা ও টিন দেওয়া আছে কত 7:8, তো এই 7টাই কিন্তু এদিকে আসবে, এখানেও আসবে, এখানেও আসবে, বাস। কাটাকাটি কি যায়? কাটাকাটি মনে হয় যাচ্ছে না। তো এখানে 7 3 21, একটু বড় হবে, ঠিক আছে, 7 3 21 আর 2 এটা 42, গুণ করলে 35, এটা 70, আর এটা 8 5 40, এটা হবে 80। কোনোটাই কাটাকাটি যাচ্ছে না। আমাকে বের করতে বলেছে কি সীসা। দেখো সীসা আছে 70 ভাগ, সীসা আছে 70 ভাগ, কত ভাগের মধ্যে? এই সবগুলো যোগ করে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার 150, 150, 192, 193, 213 আসছে, আমার মতো 213 আসছে। আচ্ছা একটু ইয়ে করে নিও, হ্যাঁ ভুল হতেই পারে। তাহলে 2130-এর মধ্যে কত? আচ্ছা কেটে যাবে, এটা কেটে যাবে, 10 আসছে, তার মানে 700 গ্রাম। অ্যান্সার হবে অপশন সি। অঙ্কটি একটু ক্যালকুলেটিভ, সব অঙ্ক তো আর তোমার শর্টকাটে হয় না, তো করে নেবে এভাবে। নেক্সট, আচ্ছা বেশ, তোমরা ডাব্লিউবিপির জন্য প্রিপারেশন নিচ্ছ, 100% যদি অঙ্কের প্রিপারেশন চাও ডাব্লিউবিপির জন্য ভর্তি হতে পারো। সপ্তাহে 6 দিন live class, recorded class, PDF file, chapter ধরে ধরে অঙ্ক শেখানো, শর্টকাট শেখানো, এই সমস্ত কিছু পেয়ে যাবে। যদি রেলওয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তাও ভর্তি হতে পারো, এটা রেলওয়ের জন্য ব্যাচ চলছে, এখানেও 6 দিন ক্লাস হয়, রেকর্ডেড ক্লাস পাবে, সিলেবাস আর মক টেস্ট পাবে। সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সপ্তাহে 3টে করে তুমি মক টেস্টও দিতে পারবে, ঠিক আছে। তো যোগাযোগ করে নিও, খুব সামান্য পয়সা দিয়ে তোমরা অঙ্ক শিখতে পারবে। যদি শিখতে চাও যোগাযোগ করো। ধন্যবাদ।